আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। আজকে দেখো তোমাদের বিজ্ঞান বইয়ের 42 পৃষ্ঠার রাবার ও পানির আকৃতি পরীক্ষা, এটা আমরা করে দেখাবো। রাবার ও পানি এগুলো কি পদার্থ না? পদার্থ বৈশিষ্ট্য কি? যার ওজন আছে আয়তন আছে, তাই কি পদার্থ, তাই না? আচ্ছা, ওজন আছে এবং আয়তন আছে। রাবারের ওজন নেই, পানির ওজন নেই, আছে, কিন্তু সকল পদার্থেরই কি আকৃতি আছে? আমরা এই পরীক্ষাটা করে দেখব। কি লাগবে উপকরণ? একটি রাবার। এই যে আমি একটা রাবার নিয়েছি, তোমরা যে জ্যামিতি বক্সে রাবার আছে না বুঝছো নি? এই রাবার। তারপরে পানি, আমি যে জগে করে পানি নিয়ে আসছি, দেখতে পাচ্ছ?
জি।
আচ্ছা, কয়েকটি বিভিন্ন আকৃতির বাটি বা পাত্র, আমি এখানে গ্লাস নিয়ে এসেছি, জগ তো আছেই, আর এই একটা প্লেট নিয়ে এসেছি, দেখো, দেখতে পাচ্ছ?
জি।
আচ্ছা, দাও। এজন্য প্রথমে আমি কি করব, রাবারটা পরীক্ষা করব, রাবারের আকৃতি আছে কি না বা নির্দিষ্ট কি না। এই একটা রাবার দেখো, এটা কি পদার্থ? কঠিন পদার্থ।
রাবার।
কি পদার্থ?
কঠিন।
হ্যাঁ, আমি এখন এটা আমি এই ধরো একটা পাত্র রাখলাম, এই একটা পাত্র রাখলাম। এখন এটা কি আকৃতি পরিবর্তন হয়েছে?
জি না।
ছোট বড় হয়েছে?
জি না।
এটা কেমন দেখতে?
চারকোনা।
চার কোণা, তাই না?
জি।
চার কোণা না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি আকৃতি কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই।
জি না।
আমি এখান থেকে আমি অন্য জায়গায় একটা রাখি, যেমন ধরো আমি যদি এটা গ্লাসের ভিতরেই রাখি, দেখো এই যে গ্লাসের ভিতরে রাখলাম, দেখো গ্লাসের ভিতরে, দেখতে পাচ্ছ? আচ্ছা, আমি বের করি, দেখো এটা কোনো আকৃতি পরিবর্তন হয়েছে?
জি না।
হ্যাঁ, এখানে যেমন গ্লাসের ভিতরেও তেমন, তাই না? আবার ছেড়ে দিলে, এখানে যদি ছেড়ে দিই কোনো পরিবর্তন হয়? হয় না। তাহলে আমি এটা রাখি রাবার। তাহলে রাবারে কি আকৃতি কি নির্দিষ্ট? আকৃতি কি নির্দিষ্ট আকৃতি আছে না?
নির্দিষ্ট।
আচ্ছা, কেমন আকৃতি? চার কোণা বলতে পারি আমরা, তাই না? হ্যাঁ, চতুর্ভুজ আকৃতি বা চার কোণা। এখন আমি পানিটা পরীক্ষা করে দেখব। যেমন এই যে পানি, পানি এটা কি ধরনের পদার্থ? কঠিন না তরল না বায়বীয়? তরল পদার্থ। কি পদার্থ?
তরল।
তরল পদার্থ। এই জগের মধ্যে রাখছি, এটা কি কোনো আকৃতি দেখতে পাচ্ছি আমরা? এটা চার কোণা, তিন কোণা, গোল, এরকম বোঝা যাচ্ছে। এখন আমি এটা যদি আমি এই পাত্র থেকে গ্লাসে ঢালি, দেখো এখন এই জগে যেরকম ছিল গ্লাস কি ওইরকম আকৃতি আছে?
জি না।
আছে?
জি না।
কেমন হয়েছে? গ্লাসের আকার। যে পাত্রে রাখবো ওই পাত্রের আকৃতি ধারণ করে। এখন ছিল জগের মতো, জগের আকার আকৃতি কি আকৃতি?
জগের।
নির্দিষ্ট আকৃতি আছে?
জি না।
পানি কি ওজন আছে এবং আয়তন দখল করছে, ঠিক আছে, কিন্তু আকৃতি কি একই? হ্যাঁ, আকৃতি একই রকম আকৃতি থাকে না, যে পাত্রে রাখা হয় ওই পাত্রের আকৃতি ধারণ করে। যেমন এটা যদি আমি এখন এই প্লেটে ঢালি, দেখো দেখো পুরোটাই ঢাললাম সম্পূর্ণ। এখন কি এই গ্লাসে যে পানি ছিল ওইরকম কি প্লেটের মতো হয়েছে?
জি না।
এই গ্লাসের আকৃতি কি প্লেটের মধ্যে ঢালার পরে আছে? আকৃতি কি একই রকম না পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয়েছে, তাই না? কোনো নির্দিষ্ট আকৃতি আছে? গোল বলতে পারবা? হ্যাঁ, তিন কোণা বলতে পারবা? চার কোণা বলতে পারবা? তাহলে পানির কোনো নির্দিষ্ট এই পরীক্ষা থেকে আমরা কি বুঝতে পারলাম? পানির কি নির্দিষ্ট আকৃতি আছে? আছে নাই। কিন্তু এই যে কঠিন পদার্থ রাবারের নির্দিষ্ট আকৃতি আছে। তাহলে চলো আমরা এটা দিয়ে একটা বইয়ের যে ছক আছে, এই ছকটা এখন আমরা পূরণ করবো। সবাই ছকটা খাতা তুলে নাও। দেখো এই পরীক্ষার পর আমরা এই ছকটা পূরণ করবো। এখন এই ছকটা পূরণ করবো। বস্তু দেখো রাবার, পানি, পর্যবেক্ষণ। আমরা তোমরা যে দেখো এতক্ষণ পর্যবেক্ষণ করে দেখলা, তাই না? আচ্ছা, এই পর্যবেক্ষণ করে কি দেখতে পেলে? পাত্র 1 আর পাত্র 2, এটা লিখবো কি মন্তব্য। পাত্র 1, যখন আমি প্রথম পাত্র নিয়েছিলাম, এই যে এটার মধ্যে রাবার নিয়েছিলাম, এটা কি দেখতে চার কোণা বলছিল, তাই না? ধরো আয়তাকার, এটা কি কার? আয়তাকার। আচ্ছা, আয়তাকার, এটা আকৃতি পরিবর্তন হয়েছে? হয় না। তাহলে এখানে লিখবো প্রথম পাত্র, লিখবো রাবার, রাবার কেমন ছিল? আয়তাকার যা ছিল তাই, আয়তাকার আকৃতি পরিবর্তন হয়নি। আর যখন আমি এটা দ্বিতীয় পাত্র রেখেছিলাম এই গ্লাসের ভিতরে, তাই না, এটা কি আকৃতি পরিবর্তন হয়েছে? আয়তাকার রয়ে গেছে। এলাকা আয়তাকার আছে, আয়তাকার আকৃতি পরিবর্তন হয়নি। আচ্ছা, এখন আমি পানি যখন আমি প্রথম পাত্র নিয়েছিলাম গ্লাসে নিয়েছিলাম, তখন কোন আকৃতি ধারণ করছে? নির্দিষ্ট কোন আকৃতি নাই। জগে ছিল জগের আকৃতি, যখন গ্লাসে নিয়েছিলাম, এটা ধরো পাত্র 1, পাত্র 1, তাহলে পাত্র 1 এর আকৃতি ধারণ করেছে, পাত্র 1 এর আকৃতি ধারণ করেছে।
লেখো পাত্র, পাত্র একে রাখছি, পাত্র এক এ আকৃতি ধারণ করেছে পানি। আর এটা পাত্র দুইয়ে রাখছিলাম, ধরো আমি প্লেটে রাখছিলাম, তাই না? এই প্লেটের আকৃতি ধারণ, তার মানে এটা হলো পাত্র দুই, দ্বিতীয় দুই নম্বর পাত্র। দেখো পাত্র দুই এর আকৃতি ধারণ করছে, পাত্র দুই এর আকৃতি ধারণ করেছে। আচ্ছা, আর মন্তব্য, মন্তব্য কি লিখবো আমরা? এই দুইটা পাত্র এক পাত্র দুই রাখছি, রাখার পরে এটা কোনো আকৃতি পরিবর্তন হয় নি, তাহলে আমরা কি বুঝতে পারলাম? এই কঠিন পদার্থ কোনো আকৃতি নির্দিষ্ট থাকে, তাই না? আকৃতি পরিবর্তন হয় না বা নির্দিষ্ট থাকে। রাবার নির্দিষ্ট আকৃতি আছে, আমরা লিখতে পারি কি রাবারের নির্দিষ্ট আকৃতি আছে। আর পানি, পানি কি নির্দিষ্ট আকৃতি আছে? যে পাত্র দিয়ে ওই পাত্রের আকৃতি ধারণ করে, তাহলে পানির নির্দিষ্ট আকৃতি নেই। এটা লেখো কি পানির নির্দিষ্ট আকৃতি নেই। এই পরীক্ষা থেকে আমরা practical করে দেখাইলাম তোমাদের, সবাই বুঝতে পারছো? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।